আজকে দেখো আমি ঘরেই এক্সারসাইজ করছি। আজকে আমার হাঁটতে ইচ্ছা হয়নি, আজকে ওর পাপাকেই বললাম দিয়ে আসতে, অ্যালভিনকে বাসে তুলে, তো ওর পাপাই দিয়ে আসতে গেছে। আজকে আমার ইচ্ছা হলো না, আজকে ভাবলাম অনেকদিন একটু এক্সারসাইজ করা হয় না, তাই একটু যোগা করছি। আমি যোগা করতে বরাবরই ভালোবাসি, ভীষণই ভালোবাসি। আমার অনেক দিন করা হয় না, আগে তো মানে রেগুলার করতাম। যখন অ্যালভিন মানে সবে হয়েছে তারপরে তো আমি মানে রোজ নিয়ম করে ও হওয়ার তিন মাস পর থেকে চালু করে দিয়েছিলাম, মানে যোগা খুবই করতাম আমি। আমি ভীষণ ভালোবাসি, মানে নিজেকে অ্যাক্টিভিটির মধ্যে রাখতে ভালোবাসি। যেহেতু ছোটোবেলায় নাচ শিখতাম, তো তারপরে নাচ ছেড়ে দিয়েছিলাম, তো তারপরে আমার শরীরটাও ভারী হয়ে গেছিলো। আর বাচ্চা হওয়ার পরে তো মাদের শরীর এমনিই ভারী হয়ে যায়, তো সেই জন্য আমি না একটু মানে নিজেকে ফিট রাখতে পছন্দ করি। তো সেই জন্য যখন সুযোগ পাই, যদি হাঁটা না হয় তো আমি তখন এক্সারসাইজ করার চেষ্টা করি। তো আমি ভীষণই পছন্দ করি এইসব জিনিস।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল।
এই যে এখন চিকেন স্যান্ডউইচ বানাচ্ছি। অ্যালভিনকে টিফিনে দিয়ে দিয়েছি আগেই, ভোরবেলাতে ওকে টিফিনেও সেম স্যান্ডউইচ দিয়ে দিয়েছি। এদিকে মেয়ের খাবারও হচ্ছে। এখন আর আমার আর হাজব্যান্ডেরটা বানাচ্ছি। হাজব্যান্ড একটু টিফিনেও নিয়ে যাবে স্যান্ডউইচ, যেহেতু ভালোবাসে। তো আজকে আর ভাত নেবে না, আজকেও বলেছে স্যান্ডউইচটাই টিফিনে দিয়ে দিতে, তো বেশি করে বানিয়ে নিচ্ছি। যাচ্ছি কাপড়গুলো কাচতে, কাপড় কাচতে দেবো। চাদর ঢুকানো আছে ভেতরে, চাদরগুলো কাচতে দেবো, তারপরে আরেক খেপ কাপড় কাচা হবে। এই যে এখন মাছগুলো এই যে ধুয়ে নিয়েছি, মাছ এসেছিলো রুই মাছ, তো ওগুলো ধুয়ে আমি এরকম নুন মানে হলুদ মাখিয়ে রেখে দিই, নুন মাখাই না, হলুদ মাখিয়ে ফ্রিজে আলাদা আলাদা ডিব্বা করে রেখে দিই, তাহলে অনেকদিন ভালো থাকে, প্রায় এক সপ্তাহ মতো মানে চলে ভালো।
মিশু উঠে পড়েছে, বাবলি ছোনা পাখিটা, হাই করে দাও, হাই করে দাও, করবে না, হাই করবে না, ঠিক আছে এখন খেয়ে নেবে মাম্মা।
এখন রান্না করছি মাছ দিয়ে, কুমড়ো আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আর কিছু করছি না, যেহেতু হাজব্যান্ড আজকে স্যান্ডউইচ নিয়ে গেছে অফিসে, ও স্যান্ডউইচ খেতে ভালোবাসে, তো ওকে স্যান্ডউইচ দিয়ে দিয়েছি, তো এটাই হয়ে যাবে মিশু রিয়ানের আমার। আর যে স্যান্ডউইচের যে পুরটা, ওটা ও রাত্রেবেলা রুটি দিয়ে খাবে, তো সেই জন্য আজকে এটুকুই রান্না, আজকে বেশি কিছু করিনি। এই যে এটাতে মাছ ভেজে রেখে দিয়েছি, তো আজকে এইটুকুই রান্না করব।
যে আমার রান্না প্রায় হয়ে এসছে, এখন মিশুকে স্নান করাতে যাব, তারপর আমি করে নেবো, কারণ অ্যালভিনকে আনতে যেতে হবে, ওকে আবার নিয়ে আসতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে সব খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে ওয়ানার আবার।
এই যে ওহানার স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, এখন ওহানা খেতে বসেছে। চলো প্রার্থনা করো। আচ্ছা, দাদাকে আনতে যাবে, তুমি চোখ বন্ধ করো, হাত জোর করো, প্রার্থনা করো। বলো যিশু বাবা, বলো বলো খেতে দিয়েছো, বলো। Johnny Johnny eating sugar, telling lie, open your mouth, very good. Twinkle twinkle little star, how I wonder what you are. জোরে করো। Up above the world so high, like a diamond in the sky. Twinkle twinkle little star, how I wonder what you are. Very good. Clap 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 করো, ক্ল্যাপ করো। Very good.
এই যে এখন আমি যাচ্ছি ছেলেকে আনতে। আজকে আমি একাই যাচ্ছি, মেয়েকে নিয়ে যাচ্ছি না। বাইরে প্রচন্ড বৃষ্টি নেমে গেছে, তো যে ঘরে আমাকে সাহায্য করে, ঘরে যে সাহায্য করে তার কাছে রেখে আমি এখন যাচ্ছি। বাইরে যে বৃষ্টি শুরু হয়ে গেছে, যে বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। তো যে সাহায্য করে সে টাইম মতো এসছে বলে ভাগ্যিস ওর কাছে রেখে আসতে পেরেছি, নয়তো খুবই অসুবিধায় পড়ে যেতাম। একা একা ও অফিস চলে গেছে, তো এই সময় বৃষ্টির মধ্যে না তো আমাকে ওকে ছাতায় করে নিয়ে আসতে হতো, তারপরে আবার ছেলেকেও নিয়ে আমাকে ফিরতে হতো একসাথে, খুবই প্রবলেম হয়ে যেত। বর্ষাকালে খুবই অসুবিধা, ঘরে তো কেউ থাকে না, অসুবিধা হয়ে যেত। ভাগ্যিস যে সাহায্য করে সে তাড়াতাড়ি করে চলে এসছে, এতটা অসুবিধা হয়নি। আর জোরে নেমেছে বৃষ্টিটা, প্রচণ্ড জোরে নেমেছে, ঝমঝমিয়ে একদম। বড় ছাতাটা নিয়ে এসেছি যাতে অ্যালভিন ভিজে না যায়। ভালোই জোরে নেমেছে বৃষ্টিটা, দেখো কি বৃষ্টি, দেখো দাঁড়িয়ে আছি অ্যালভিনের জন্য অপেক্ষা করছি। প্রচণ্ড জোরে বৃষ্টি, মানে ঝমঝমিয়ে নেমেছে, ঝমঝমিয়ে যাকে বলে, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। দেখো কাণ্ড, এই বৃষ্টি এই রোদ্দুর। এতক্ষণ মানে আমি দাঁড়িয়ে আছি দশ পনেরো মিনিট ধরে, এত জোরে জোরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে আবার হঠাৎ করে দেখি রোদ্দুর উঠে গেছে, বুঝছো, হঠাৎ করে রোদ্দুর উঠেছে।
এখন এসছি অ্যালভিনকে নিয়ে, এখন খেতে বসেছি আমি আর অ্যালভিন। তো খেয়ে ঠেয়ে তারপরে মিশুকে ঘুম পাড়াবো, তারপরে অ্যালভিনকে একটু পড়তে বসাবো। এই যে আমরা বেরিয়েছি বিকেলবেলা একটু ঘুরে ঘুরে করতে। মামা কি করতে বেরিয়েছো? তাহলে ঘুরু ঘুরু, আমরা ঘুরু ঘুরু করতে বেরিয়েছি বিকেলে বাইরে।
খুব মজা মিশুর, দৌড়ে যাচ্ছে দৌড়ে যাচ্ছে। বাইরের ওয়েদার পেয়ে এত সুন্দর ওয়েদারটা খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা, বৃষ্টির পরে সারা দুপুর তো বৃষ্টি হয়েছে, এখন সুন্দর ওয়েদার হয়ে গেছে। এখন এই যে খাবারগুলো গরম করতে বসেছি, গরম করে তারপরে ওদের প্রার্থনা করে খেতে দেবো। যে অ্যালভিন এখন আমাদের সাথে হেঁটে এসে এখন পাপার কাছে এক্সারসাইজ করছে একটু। দেখো এখন এই ধোসা, কালকে ধোসা বানাবো, সেই জন্য চাল ডাল সব ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা। এখন এটাকে পেস্ট করব। পেস্ট করে রাখলে কি সকালবেলা উঠে বানাতেও সুবিধা হয়। আমি সবসময় রাতে রেডি করেই রেখে দিই, তো তাড়াতাড়ি এটা তিন দিনের মতন আমি রেডি করে রাখি গোলাটা, তাহলে একদিন ধোসা, একদিন উত্থাপাম, কখনো ইডলি, তো এগুলো বানিয়ে নেওয়া যায়। তো তিন দিন তিন দিনের জন্য আর কি নিশ্চিন্ত লাগে। তখন এই পেস্ট করবো ওটাকে ভালো করে। এই দেখো আমার ধোসার ব্যাটারটা রেডিও হয়ে গেছে। এখন রাত্রির ভোর থাকবে এটা এরকমই, ঢেকে রেখে দেবো, বাইরেই থাকবে, সুন্দর ফুলে উঠবে এটা। এই দেখো এটা বিরিয়ানির মশলা রেডি করেছি রাত্রেবেলা সব কাজ শেষ করে। এটাই আছে হচ্ছে জিরে, গোটা জিরে, গোটা ধনে, তারপরে কাবাব চিনি, মরিচ, শাহ জিরে, তারপরে গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে জায়ফল। এলাচটা আমার ছিল না, তো এলাচটা শেষ হয়ে গেছে, তো এলাচ আর দিতে পারিনি, আর আর রাত্রির হয়ে গেছে বলে আর আনাতেও পারিনি, এগুলো দিয়েই করেছি। জায়ফল, জয়িত্রী আর একটু শুকনো লঙ্কা, তো আর হচ্ছে গোলাপ ফুলের যে পাপড়ি সেগুলো। তো এইসব দিয়ে আমি এটাকে একটু ভালো শুকনো খোলায় ভেজে নিয়েছি। এখন এটাকে পাউডার বানাবো। তো আজকের মতো এই অবধি ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।